এটা না কোনো digital marketing, না কোনো প্রোডাক্ট মার্কেটিং, আর না কোনো নেটওয়ার্ক মার্কেটিং, কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক। দু হাজার পঁচিশ সালের এটা প্রথম একটা ভারতবর্ষের বুকের মার্কেটিং প্ল্যাটফর্ম, যেখানে একটা মানুষকেও কখনো কোনো কিছু সেল করতে হয় না, একটা মানুষকেও কিছু বেচতে হয় না, একটা মানুষকেও একটা সিঙ্গেল কাস্টমারের সঙ্গে কথা বলতে হয় না, কাউকে ফোন করতে হয় না, কারো ফোন রিসিভ করতে হয় না। এটা সম্ভব এই কারণেই কেন এটা দু হাজার পঁচিশ সাল। আজকে পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে মার্কেটিং সম্পর্কে মানুষের যে ধারণা, আজকে সেগুলো সম্পূর্ণই পাল্টে গেছে। আজকে মার্কেটিং করার জন্য একটা মানুষের থেকে অনেক বেশি কার্যকরী একটা অ্যালগরিদম, একটা ইউটিউবের অ্যালগরিদম, একটা ফেসবুকের অ্যালগরিদম, একটা ইনস্টাগ্রামের অ্যালগরিদমকে যদি সঠিকভাবে ট্র্যাক করা যায়, তাহলে হিউজ মার্কেটিং তার হয়ে করতে পারে। আজকে বড় বড় কোম্পানিরা তারা তো কাউকে সেল করছে না, তারা অটোমেটিক্যালি সেটা মার্কেটিং করতে পারছে। আমাদের মার্কেটিংটা হচ্ছে সেইভাবে হয়, এটা অ্যালগরিদম বেস করে হয়, তাই এখানে কোনো ব্যক্তিগতভাবে কাউকে মার্কেটিং করতে হয় না, সেল করতে হয় না। হচ্ছে দেখো, যেহেতু এটা একটা সফটওয়্যার বেসড একটা জব, সেহেতু এই মাস্টার সফটওয়্যারটা তাকে প্রোভাইড করতে হয়। এই মাস্টার সফটওয়্যারটার একটা অ্যাক্টিভেশনের ব্যাপার থাকে, যেখানে এগারোশো নিরানব্বই টাকা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা মানুষ যারা এখানে অ্যাপ্লাই করবে তারা কেন ইনভেস্টমেন্ট করবে? তাই এখানে উইদাউট ইনভেস্টমেন্টের একটা ফ্রি জবের অপশন রয়েছে। সেটা কি, এখান থেকে প্রথম দিন থেকেই সে দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা ইনকাম করতে পারবে। তাকে সেই রাস্তাটা আমরা দেখিয়ে দেবো। সে সেখান থেকে আর্নিং করে সে সেটা দিয়ে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবে। এবং আমরা সবাইকে অনুরোধ করব, ইনভেস্টমেন্টের অপশনটা কারো ক্ষেত্রে খুব বেশি হতে পারে, বেশি হলে তো খুব ভালো, কারো ক্ষেত্রে যদি কম মনে হয় তাহলে তার ক্ষেত্রে আমার বলা সে যেন ইনভেস্টমেন্টটা না করে। কেন উইদাউট ইনভেস্টমেন্টে সে এখান থেকে ইনকাম করে যখন সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবে, তার অ্যাচিভমেন্ট অনেক বড় জায়গায় পৌঁছবে। যে মানুষটা ইনভেস্ট করে আসবে সে তত বড় জায়গায় পৌঁছবে না। এটা অ্যাকচুয়ালি খুব সিম্পল একটা ম্যাটার, যে এখানে এটা তো একটা digital marketing এর মতো। digital marketing এ কি হয়, লিড জেনারেশন হয়, কিন্তু বাকি সব digital marketing এ কি হয়, লিডসটা জেনারেট হওয়ার পরে তাদেরকে কন্ট্যাক্ট করতে হয় ফোনে, তাদেরকে বোঝাতে হয় তারা যে সাবজেক্টটা বিক্রি করে। কিন্তু এখানে তো সমস্ত কাজটা অ্যালগরিদম বেস করে হয়, লিডসটা শুধু জেনারেট হয়, লিডসটা জেনারেট হয়ে অটোমেটিক্যালি অ্যালগরিদমের মধ্যে ট্র্যাকিং হয় এবং সেটা প্রসেস হয়, এবং সেটা প্রসেস হয়ে অটোমেটিক্যালি তাদের আর্নিংটা জেনারেট হয়। মূল কথা হচ্ছে এখানে মার্কেটিং হয়, মার্কেটিং এর মাধ্যমেই তাদের ইনকাম হয়, কিন্তু মার্কেটিংটা করবে অ্যালগরিদম। আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আসতে হবে, একটা কোড দেওয়া থাকবে, কোডটা দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কারণ এখানে এই কোডটা কিন্তু লাগবে। প্রথম ক্লাস থেকে আমরা তাকে সফটওয়্যার কোড প্রমোশনটা শেখাবো, সেখানে এই কোডটা লাগবে, কারণ সেখান থেকে তার আর্নিংটা জেনারেট হবে। তাই কোডটা দিয়ে সবাই অ্যাপ্লাই করবে, আমরা সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো।
এবার এই অ্যাপ্লাই করার পর তারা কাজ কবে থেকে চালু করবে?
অ্যাপ্লাই করার পরে প্রথম সানডেতে একটা জুমের ক্লাস হবে, সেদিন থেকে আমরা ক্লাস থেকে আমরা সফটওয়্যার কোড প্রমোশনের প্রথম পদ্ধতিটা দেখাবো, তার পরের দিন থেকে সে কাজ শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে তার আর্নিংও শুরু হবে।
আর্নিংও চালু হবে। আর্নিং কি এটা উইকলি পেমেন্ট হয় নাকি মান্থলি?
মান্থলি পেমেন্ট হয়, প্রত্যেকটা মাসের ইনকাম প্রত্যেকটা মাসের দশ তারিখের মধ্যে পাওয়া যায়। যেমন মার্চের ইনকাম এপ্রিল মাসের দশ তারিখের মধ্যে, এপ্রিলের ইনকাম মে মাসের দশ তারিখের মধ্যে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তার সে যে মাস্টার সফটওয়্যারটা পাবে, সেই সফটওয়্যারের যে অ্যাকাউন্টে সে পেমেন্ট নিতে চাইবে সেই অ্যাকাউন্টটা তাকে আপডেট করতে হবে, সেই অ্যাকাউন্টেই তার পেমেন্ট।